আমরা ময়দানে নেমেছি, আমরা ময়দানে আছি। আমাদের আমির পল্টনে অবস্থান করছেন, এখানে আসবেন, বক্তব্য রাখবেন, আগামী দিনে কর্মসূচি ঘোষণা করবেন। আর প্রশাসনের যারা আছেন, আমরা খুব সাবধান করে বলে দিচ্ছি, বাঘের লেজ দিয়ে কান চুলকানোর চেষ্টা করবেন না। আজ গোটা বাংলাদেশ বিক্ষুব্ধ, পল্টনকে উত্তেজিত করার চেষ্টা করবেন না। আপনারা প্রশাসনের দায়িত্ব পালন করছেন, আপনারা গণতন্ত্র প্রজাতন্ত্রের কর্মচারী। যদি নেমো খারাপ না হয়ে থাকেন, জনগণের উপরে অবৈধভাবে ক্ষমতা প্রয়োগ করার চেষ্টা করবেন না। এই দুই চারটা পটকা মটকা আমরা ভয় পাই না। যদি ফার্দার ওদিকে কোনো শব্দ করা হয়, আমরা পরবর্তী সিদ্ধান্ত ঘোষণা করব। মাঝখানে মাইনকা চিপায় পইড়া আজকে কেউ নিজের ঘর খালি করার চেষ্টা করবেন না, আমরা বলে দিলাম। সুতরাং সাবধান। এখানে দাঁড়ানোর পরে দুইটা আওয়াজ পাইছি, 3 নম্বর আওয়াজ পাওয়ার পরে পাল্টা আওয়াজ কিভাবে করতে হয় আমরা সেখান থেকে দেখাবো ইনশাআল্লাহ।